একটি তিক্ত সত্য কথা শুনতে চাইবে? একটি কঠিন বাস্তবতা বলবো তোমাকে। যদি তুমি মারা যাও, তাহলে তোমার আত্মীয় স্বজন, তোমার আপন মানুষগুলো সর্বপ্রথম এটাই জিজ্ঞেস করবে যে টাইম কত হয়েছে। কারণ তোমার মৃত্যুর থেকে গুরুত্বপূর্ণ তাদের সময়। মনে মনে চাইবে যদি শেষ কার্যটা একটু দ্রুত সম্পূর্ণ হয়। তারা ভাববে তুমি এই পৃথিবী থেকে চলে গিয়েছো, এটা ন্যাচারাল বিষয়। মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, তারা নিজের উপরে এটা প্রযোজ্য মনে করে না। যদি করতো তাহলে তোমার মৃত্যুর জন্য তাদের হাতে একটু সময় থাকতো। দেখো, এটা হলেও বাস্তব, এটা সত্য। এই যে তোমার জীবনের থেকে প্রিয় বন্ধুগুলো, যাদেরকে ছাড়া তুমি এক মুহূর্ত থাকতে পারো না, সেই বন্ধুগুলো তোমাকে নিয়ে স্ট্যাটাস দেবে, তোমাকে নিয়ে স্টোরি লাগাবে, কিন্তু তারপরে আবার তারা অন্য কোনো ভিড়ের অংশ হবে। হয়তোবা দুই এক সপ্তাহের জন্য তুমি তাদের অন্তরে থাকবে, দেন তারপর ভুলে যাবে। তাদেরও বন্ধু হবে, নতুন নতুন আরও সব বন্ধু জোগাড় হবে, আগের মতোই ভিড় একত্রিত হবে, কিন্তু সেই ভিড়ের মধ্যে তুমি থাকবে না। আমি জানি শুনতে খারাপ লাগছে, আমি জানি মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটাই তো অস্বীকার করা যাবে না। যাকে তুমি মন থেকে চাইতে, সে হয়তোবা অন্য কাউকে চাইতে শুরু করবে। যে বলতো তোমাকে ছাড়া বাঁচবো না, সেও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করবে। তুমি না থাকলে নাকি তাদের দিন অতিবাহিত হতো না, তাদের দিন অতিবাহিত হতে শুরু করবে। তোমার অপ অনুপস্থিতিতে হ্যাঁ হয়তোবা পরিবারের মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পাবে, পরিবারের মানুষগুলোই সব থেকে বেশি কষ্ট পাবে, কিন্তু সমাজের চাপে তারাও হাসতে শিখে যাবে, তারাও তোমাকে ছাড়া ভালো থাকার অভ্যাসটা বানিয়ে নেবে। বছর ঘুরতে না ঘুরতেই তুমিও তাদের কাছে স্মৃতি হিসেবে রয়ে যাবে। তোমার জীবনের বাস্তবতাগুলো হয়তোবা তোমার পরিবারের লোকজন অন্যদের কাছে কাহিনী হিসাবে শোনাবে, গল্প হিসেবে শোনাবে। প্রশ্ন তো মানে আসতেই পারে, যেগুলো বলার অর্থ কী, এগুলো বলার কারণ কি? বলার অর্থ একটাই যে এই পৃথিবীতে কখনোই কারোর জন্য থেমে থাকে না।
তোমার জন্য এই পৃথিবী থেমে থাকবে না, আমার জন্য এই পৃথিবী থেমে থাকবে না। যারা তোমাকে বলে যে তোমার ছাড়া বাঁচবো না, তারা তোমাকে ছাড়া বাঁচতে শুরু করে দেবে। এই জন্য বলবো যে নিজের জন্য বেঁচে থাকো, নিজের জন্য লড়াই করো, নিজের খুশির জন্য লড়াই করো। দিন শেষে তোমার কবরে কান্না করার মতো মানুষও থাকবে না। আমরাও যদি একটু ভাবতে শুরু করি, দেখবে আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ মানুষ একটা সময় যারা আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ছিল, তারা হয়তোবা আজ পৃথিবীতে নেই। তাদেরকে আমরা শুরুতে প্রচুর স্মরণ করতাম, ভাবতাম যে যদি সেই মানুষটা বেঁচে থাকতো, ভাবতাম যদি সে আমার জীবনে স্থায়ী থাকতো, কিন্তু একটা সময় পরে আমরা তাদেরকে ভুলে যাই। ভুলে যাই তো তোমাকেও একটা সময় পরে এইভাবে ভুলিয়ে দেওয়া হবে, এইভাবেই মানুষ তোমাকে ভুলে যাবে। এই যে কথাগুলো বলছি তার পিছনে একটা বড় কারণ আছে। আমরা যে সারাক্ষণ সকলের সামনে নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই, এটার জন্য কথাগুলো বলবো। আমরা যে সকলের সামনে ভালো হতে গিয়ে নিজেই যে নিজের সামনে খারাপ হয়ে যাই, এই জন্যই কথাগুলো বলা। আসলে আমরা এটা ভুলে যাই যে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষই ইউনিক। যখন আমরা আমাদের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি, যখন আমরা আমাদের নিজের উপরে সন্দেহ করি, তখন নিজেই নিজেকে এটা বোঝানো উচিত যে প্রত্যেকটা মানুষই ইউনিক। দেখো, এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে, অবশ্যই আছে। তুমি যখন নিজের উপরে সন্দেহ করো, আমরা যখন নিজের উপরে সন্দেহ করি, তখন আমরা কেন জানি না ইউনাইটেড উপরওয়ালার উপরে প্রশ্ন তুলি যে তোমার সৃষ্টিতে কোনো ত্রুটি আছে কি? কিন্তু উপরওয়ালার সৃষ্টিতে কি কোনো ত্রুটি আছে? আদৌ কি আছে? তাহলে কেন আমরা নিজেদের উপরে সন্দেহ করব? দেখো, আমাদের জীবনে যে কটা উদ্দেশ্য আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে গিয়ে নিজেকে খুশি রাখা, নিজেকে ভালো রাখা। আর একটা জন্য যেগুলো প্রয়োজন সেগুলো করা উচিত, সেগুলো করতে হবে। নিজেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেকেই নিজে ভালো রাখার দায়িত্বটা পালন করতে হবে। দিন শেষে যখন তুমি অন্যদের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের কাছে খারাপ হয়ে যাও, তখন এটা মনে রাখা প্রয়োজন যে তুমি যখন এই পৃথিবী থেকে চলে যাবে, তখন মানুষ এটাই প্রশ্ন করবে যে সময় কত হয়েছে, টাইম কত হয়েছে। তাদের কাছে তখন গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি যে এই পৃথিবী ছেড়ে চলে গেছো, তাদের কাছে গুরুত্বপূর্ণ এটা যে তাদের বাড়ি ফিরতে হবে।
তাদের দ্রুত নিজের কাজ করতে যেতে হবে। তোমার অনুপস্থিতিতে হয়তোবা মানুষ সমালোচনা করবে, হয়তোবা প্রশংসা করবে, হয়তোবা কথা বলবে, কিন্তু তাদের হাতে তোমার জন্য কিন্তু কোনো সময় থাকবে না। আর এগুলো শোনার পরেও তুমি যদি নিজেই নিজের কষ্টের কারণ হও, নিজেই নিজের মন খারাপের কারণ হও, তাহলে আমার আর কিছু বলার নাই। কষ্ট দেওয়ার জন্য, মন খারাপ করার জন্য গোটা পৃথিবী আছে, কিন্তু তুমি কেন নিজেই কেন নিজেই কেন নিজেকে কষ্ট দেবে? একটা কথা মনে রেখো, যারা তোমার অনুভূতি জানার পরেও তোমাকে কষ্ট দিয়ে কথা বলে, তারা কখনোই তোমার আপন হতে পারে না। আপন মানুষেরা কখনো অনুভূতির উপরে আঘাত করে না। প্রকৃত আপন হলো কখনো সুযোগের সদ্ব্যবহার করে না। প্রকৃত আপন মানুষেরা যারা শুধুমাত্র কথাই আপন, তাদের কথা বলা হচ্ছে না। জীবনে একটা কথা মনে রেখো, মিথ্যা সঙ্গ, মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। জীবন আমাদেরকে একটা মেসেজ দেয় যে এই পৃথিবীতে তুমি একাই এসেছো, একাই যেতে হবে। সুতরাং একা থাকার মধ্যে কোনো খারাপ কিছু নেই, একা থাকা যেতেই পারে। একাকিত্বের মধ্যেও একটা অন্যরকম অনুভব, একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম শান্তি আছে। জানো এই যুগটা কেমন? এই যুগটা কেমন জানলে তুমি অবাক হবে। এখানে মানুষ কসম কেটে মিথ্যা কথা বলে আর মদ্যপান করে সত্যি কথা বলে। বিষয়টা কতটা ভৌগোলিক বুঝতে পারছো? মানুষ মদ্যপান করে সত্যি কথা বলে আর কসম কেটে মিথ্যা কথা বলে। দেখো, আমি এটা মনে করি যে খারাপ সঙ্গের মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। দশটা খারাপ সঙ্গী থাকার চেয়ে একটা ভালো সঙ্গী থাকা অনেক ভালো। আমাদের পারিপার্শ্বিক পরিবেশ আমাদের জীবনের উপরে অনেক বেশি প্রভাব ফেলে।